নমস্কার দর্শক, লেবু গাছের পাতা ঝরতে শুরু করেছে। এই দেখুন, যে লেবু গাছের পাতা ঝরতে শুরু করেছে সেই লেবু গাছে এবার ভালো ফলন হবে, দ্রুত ফুল আসবে, দ্রুত ফুল থেকে ফলে পরিণত হবে। আর যেই লেবু গাছের পাতা চিরহরিৎ, একদম সবুজ, স্বচ্ছ, চকচকে এবং নতুন করে শাখা প্রশাখা মিলতে শুরু করেছে, নতুন করে পাতা গাছতে শুরু করেছে, সেই সব লেবু গাছ থেকে কিন্তু ফলন নাও হতে পারে, ফুল নাও আসতে পারে। কিন্তু দর্শক, আমাদের সামান্য পরিচর্যাতে আবার সেই সমস্ত লেবু গাছেরও মুভমেন্ট চেঞ্জ হতে পারে। আসবে ফুল এবং হবে বাম্পার লেবুর ফলন। তো আসুন দেখে নেই এই নভেম্বর মাস থেকে আমরা কি ধরনের পরিচর্যা সারলে প্রতিটা লেবু গাছের পাতা ঝরবে, প্রতিটা লেবু গাছে বাম্পার লেবুর ফলন হবে। দর্শক, পাতাকে ঝরানোর আগে আমাদের জেনে নেওয়া ভালো পাতা ঝরা প্রসেসটি অ্যাকচুয়ালি কি। পাতা ঝরা এমনই একটি প্রসেস যে প্রসেসের মাধ্যমে গাছ স্বাভাবিক অবস্থা থেকে নতুন একটি অবস্থার সূচনা করে। যদি এই প্রসেসটি গাছ স্মুথলি কমপ্লিট করতে পারে, ফুল ফলে ভরিয়ে রাখবে। আর যদি কোনো কারণে এই প্রসেসটি কমপ্লিট করতে ব্যাঘাত সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু গাছ ফুল ফল নিয়ে আসে না, আমরা আশানুরূপ ফলন পাই না। আমরা যারা ছাদ বাগানে লেবু চাষ করি আর যারা মাঠ বাগানে লেবু চাষ করি, আমাদের দুইয়ের পরিচর্যা কিন্তু দুই রকমের হয়। মাঠ বাগানে লেবু গাছ থেকে পাতা ঝরানো কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু ছাদ বাগানে সেটি মোটেই নয়। তাই পাতা ঝরানোর পদ্ধতিটি আমরা প্রথম শুরু করব গাছে জল কম ব্যবহার করে। এমন ড্রাই করে নেবেন। প্রতিটা লেবু গাছের টবের মাটি এখন এমন ড্রাই থাকবে, একদম ঝুরঝুরে থাকবে। দর্শক, বহু ক্ষেত্রে আমরা জল ব্যবহার করেই যাই, করেই যাই। উপরে মাটিটা সামান্য ড্রাই হলেও ভিতরে মাটি থাকে মশার ভাব, এতেও কিন্তু গাছের পাতা ঝরে না। মনে রাখবেন, নভেম্বরের লাস্ট, এখন শীতের হাওয়া বইতে শুরু করেছে, লেবু গাছের পাতাও কিন্তু এখন লাল হতে শুরু করবে। কোনো গাছের পাতা যদি চকচকে সবুজ থাকে এখনও, সে গাছে কম পরিমাণে ফুল আসবে বা ফুল নাও আসতে পারে। তাই আমরা জল ব্যবহার একদম কমিয়ে দেব। যে পরিমাণে জল আগে ব্যবহার করেছি তার 4 ভাগের 1 ভাগ ব্যবহার করব। বহু ক্ষেত্রে আমাদের গাছের ডগা হেলে যেতে পারে, কোনো সমস্যা নেই, আবার অল্প একটু জল দিয়ে দিব, হেলে যাওয়া ডগা আবার ঠিক হয়ে যাবে। এইভাবে ধীরে ধীরে পাতা হলুদ হতে হতে একসময় অনেক পাতা ঝরে গাছ হয়ে যাবে কিছুটা নেড়াটে। কিছু কিছু গাছের 60 থেকে 70 এবং 80% পর্যন্ত পাতা ঝরতে দেখা যায়। আমার এই গাছটি দেখুন, এটি হচ্ছে একটি অ্যাডভান্স ভ্যারাইটির বাতাবি চারা। এই গাছের পাতা ঝরে গিয়েছে 15 দিন আগেই। কয়টি পাতা আছে গুণে বলা যাবে, কিন্তু যখনই নতুন শাখা গজাতে শুরু করেছে সেই শাখার মাথায় দেখুন ফুল, এমন ফুল আসতে শুরু করেছে। তো দর্শক, সঠিক সময় যদি গাছের পাতা ঝরাতে পারেন, সঠিক সময় কিন্তু গাছ অবশ্যই ফুল নিয়ে আসবে। আমার এই নাগপুর অরেঞ্জের চারাটি দেখুন, পাতা ঝরিয়ে পত্রহীন। যেটুকু পাতা আছে আমি যদি হাত দিয়ে ইচ্ছে করি ঝাঁকি মারার সঙ্গে সঙ্গে পাতা পড়ে যাবে। এই দেখুন সাইডে কত পাতা ঝরে পড়ে আছে। তো এই ধরনের পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। আমি গতকাল জল দিয়েছি, কিন্তু এই সপ্তাহে আর জল দিব না। ধীরে ধীরে যখন গাছ পাতা শূন্য হতে শুরু করবে তখনই গাছ চলে যাবে ফুল ডরমেন্সিতে। আমার এই পাশের গাছটি দেখুন, এটিও অ্যাডভান্স ভ্যারাইটির বাতাবি চারা। পাতা ঝরে গিয়েছে মোটামুটি 50%। 2 নম্বরে হচ্ছে গাছটি থাকবে এখন ডাইরেক্ট সানলাইটে। দর্শক, আমাদের মনে প্রশ্ন থাকতে পারে, যখন বসন্তকাল চলে আসবে তার আগে তো লেবু গাছের পাতা এমনিতেই ঝরে যাবে, তবে আমাদের আবার পদ্ধতি অবলম্বন করতে হবে কেন? লেবু গাছের পাতা স্বাভাবিকভাবে ঝরে যায়। কিন্তু দর্শক, যারা মাঠে চাষ করেন তাদের ব্যাপারটি আলাদা। আমরা ছাদে চাষ করি, আমাদের কিন্তু অল্প অল্প জল দিয়ে গাছকে বাঁচিয়ে রাখতে হয়, সীমিত মাটিতে তার বাসস্থান। এখন যদি আমরা এখানে অল্প অল্প জল ব্যবহার করতে শুরু করি, লেবু গাছ কিন্তু ফুল ডরমেন্সিতে যাবে না। লেবু গাছ অন্য গাছের মতো পর্ণমোচী বৃক্ষ নয় যে টোটাল পাতা ঝরে যাবে, সে আংশিক ডরমেন্সিতে যায়। বহু ক্ষেত্রে ডিসেম্বর মাসও লেবু গাছে ফুল আসে। তো আমরা যদি ওর পাতা ঝরার পদ্ধতিটাকে কিছুটা কৃত্রিমভাবে ম্যানেজ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু পাতা ঝরিয়ে পরবর্তীতে যখন শাখা গজানোর সময় হবে তখন শাখা না গজিয়ে ফুল নিয়ে আসবে। আমরা ছাদে চাষি, পয়সা খরচ করে বাগান করি, তাই কোনো ধরনের মিস্টেক আমরা করব না। আর দ্বিতীয়ত হচ্ছে, এখন যদি গাছ ছায়াতে থেকে যায়, রোদের তাপ কম লাগে, নভেম্বর মাসে এমনিতেই রোদের তাপ কমে আসে, তবে কিন্তু পাতা চটপটি ঝরবে না, গাছে লেগে থাকবে। আর যদি ডাইরেক্ট সানলাইটে রাখতে পারি, দেখুন ডাইরেক্ট সানলাইটে রেখে দিব, নিচ থেকে জল কম ব্যবহার করব, স্বাভাবিকভাবে কিন্তু পূর্ণ পাতা ঝরতে শুরু করবে। যারা বিগত দিনে লেবু গাছ শেডের নিচে রেখেছি তারাও এখন শেডের বাইরে নিয়ে রাখবো। এই দেখুন আমার লেবু গাছগুলো সম্পূর্ণ শেডের বাইরে।
আমার এই গাছটিতে দেখুন, আমি জল ব্যবহার করিনি, মাটি একদম শুকিয়ে কেমন ড্রাই হয়ে গিয়েছে, এই দেখুন ধুলো হয়ে গিয়েছে। অনেকে ভাবতে পারেন গাছ মারা যাবে, কোনোভাবেই গাছ মারা যাবে না, তার রুট ভালো রয়েছে। একদিন যদি সে সঠিক পরিমাণে জল খাবার গ্রহণ নাও করে, গাছ কিন্তু নষ্ট হবে না। তার ডগাগুলো একটু হেলে গিয়েছে, তো আমি সন্ধ্যার সময় অল্প একটু জল টবের মাটিতে ঢালবো এবং গাছে জল একটু স্প্রে করে দেব। এতে সামান্য একটু পুষ্টি পেয়ে যাবে, কিন্তু এই সমস্ত পাতাগুলো পরিণত হতে শুরু করবে, গাছ এদের ঝরিয়ে দেওয়ার জন্য তৈরি হতে শুরু করবে। 3 নম্বর হচ্ছে, এই সময় কিন্তু আমরা মিশ্র সার টবের মাটিতে ব্যবহার করব না। অনেকে সারা বছর সর্ষের খোল পচিয়ে জল ব্যবহার করি, অন্যান্য সময় করেছি ঠিক আছে, এই সময় কিন্তু ব্যবহার করব না। সর্ষের খোলে বা কিচেন লিকুইড কম্পোস্টে রয়েছে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন সার, যা গাছের শাখা প্রশাখার বৃদ্ধি ঘটায়, ফলের আকার আয়তন বাড়ায়, পাতাকে চকচকে রাখে, পাতার ক্লোরোফিল অংশ তৈরি করে। এখন কিন্তু সেসবের কোনো প্রয়োজন নেই। এখন যদি খাবার ব্যবহার করতেই হয় অগত্যা, আপনি শুধু পটাশিয়ামযুক্ত খাদ্যই ব্যবহার করবেন। যারা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে পটাশিয়ামযুক্ত খাবার একদম দেননি, 10 গ্রাম লাল পটাশ 20 ইঞ্চি টবে ছড়িয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে দেবেন, বা 3 থেকে 4 গ্রাম 0 52 34 1.5 লিটার জলে গুলে টরমাটিতে একবার ঢেলে দেবেন। যখন খাবার দেবেন তখন ভালো করে জল দেবেন, তারপর থেকে আবার জল দেওয়া বন্ধ। মনে রাখবেন, এখন মিশ্র খাবার দিলে গাছের পাতা ঝরবে না, ফুল আসবে না। পাতা ঝরার এই অবস্থাটি গাছের মরণ দশার মতো, গাছ হয়তো মরেই যাবে এমন আমরা ভাবতে পারি। দেখুন, পাতা পরিণত হয়ে গেছে, ঝরে যাবে। এখন যদি আমরা টরমাটিতে আবার প্রচুর পরিমাণে জল দেওয়া শুরু করি বা মিশ্র খাবার দিতে শুরু করি, এ পাতা ঝরে যাবে, কিন্তু তারপর এখান থেকে নতুন করে শাখা গজাতে শুরু করবে। সেই শাখার মাথায় কিন্তু ফুল থাকবে না। মনে রাখবে, এই সময় যদি নতুন করে শাখা গজায়, সেই শাখার মাথায় ফুল থাকবে না। যদি ফুল আসে, সেটি আসবে জানুয়ারি ফার্স্ট বা ফেব্রুয়ারির ফার্স্ট থেকে। তার মানে পাতা ঝরিয়ে যাওয়ার পরও গাছ কয়েকদিন রেস্টে থাকবে, তারপর আস্তে আস্তে ফুল নিয়ে আসতে শুরু করবে। হচ্ছে কিছু কিছু টবের ড্রেনেজ সিস্টেম এতটাই খারাপ যে সেখানে জল দিলে সহজে জল শুকাতেই চায় না। যেমন আমার এই টবের ড্রেনেজ সিস্টেম একটু খারাপ, দেখুন কত আগাছা টাগাছা হয়ে গিয়েছে। এক মিনিট। তো এই টবে যখন আমি জল ব্যবহার করি, মনে হচ্ছে গাছ জল টানতেই পারে না, কোনোভাবে টবের মাটি শুকাতে চায় না। এই ধরনের টব যদি থাকে, সেই সমস্ত টবের গাছের পাতা কিন্তু চট করে ঝরবে না। তাই আপনাদের কি করতে হবে, কিছু দিয়ে এমন খুঁচিয়ে দিতে হবে।
ভালো করে খুঁচিয়ে দেবেন গোটা টব। যারা মাঠে বাগান করেন তারা গাছের চারধারে এমন কুপিয়ে দেবেন কোদাল দিয়ে। কোদাল দিয়ে কুপিয়ে দিলে কি হবে, তার যে মশার ভাবটি ভিতরে রয়েছে সেই ভাবটি ধীরে ধীরে কমতে শুরু করবে, টবের মাটি শুকাতে শুরু করবে। এমন কুপিয়ে দিব বা খুঁচিয়ে দিব। যখন মশার ভাবটি কমতে শুরু করবে, গাছ কিন্তু জল কষ্ট পেতে শুরু করবে বা ওয়াটার স্ট্রেস পেতে শুরু করবে। আর ধীরে ধীরে পাতাগুলো দেখবেন হলুদ হতে শুরু করবে, পাতা ঝরতে শুরু করবে। সর্বশেষে আলোচনা করতে পারি, যারা এখন গাছে পরিমাণ মতো জল ব্যবহার করব না, যাদের গাছের পাতা এখনও যথেষ্ট রয়ে গিয়েছে, আপনারা 1 লিটার জল নেবেন, একটি 1 টাকা দামের শ্যাম্পু নেবেন, ভালো করে গুলে জোরে জোরে গাছে স্প্রে করে দেবেন। টরমারিতে জল দেবেন না, কিন্তু গাছে জল স্প্রে করে দেবেন। আজকে করলেন একবার, 7 দিন পর আরেকবার, তার 7 দিন পর আরেকবার, এইভাবে 3বার যদি জল স্প্রে করতে পারেন, এই যে আমাদের পাতাগুলো রয়েছে গাছের, পাতাগুলোতে কিন্তু ছত্রাকের বাসা থাকে। পাতাতে থাকা রোগ, সাদা মাছি বলুন, বিভিন্ন প্রকার মাইটস বলুন, বা জাপ পোকা বলুন, চোষক পোকা বলুন, তারা কচি ফুলে এবং কচি ডগাতে কিন্তু অ্যাটাক করবে। সেই কচি পাতা এবং ফুল উভয় কিন্তু ঝরে যাবে। আর এখন যদি আমরা সার্ফগুলা বা শ্যাম্পুগুলা জল এখানে জোরে জোরে স্প্রে করতে পারি, গাছ থেকে যেমন পোকা মাকড়গুলো বিদায় হবে, সেই সঙ্গে কিন্তু ছত্রাকও বিদায় হবে, ধুলোময়লা স্তর বিদায় হবে। আমাদের এই পাতাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে খাদ্য তৈরি করে আমাদের গাছকে স্বাবলম্বী করবে। তারপর এরা যখন ঝরে যাবে, পরবর্তী যে পাতাগুলো আসবে, ফুলগুলো আসবে, তারা কিন্তু সেই সমস্ত খাদ্যের পুষ্টি লাভ করবে। তাই আপনারা এই সময় এই কাজটি করতে পারেন, এতে গাছ আবার নিরোগ থাকবে, পরবর্তীর জন্য তৈরিও হবে। দর্শক, আমার কোনো কোনো গাছের পাতা ঝরে গিয়েছে বলে আমার গাছে যে এখনই ফুল চলে আসবে তা নয়, বা আপনাদের গাছের পাতা এখনও সবুজ থাকাতে আপনারা কোনো টেনশন ভোগ করবেন না, কারণ পাতা ঝরার সময় যায়নি, পাতা ঝরার সময় আসছে। নভেম্বর লাস্ট থেকে পাতা ঝরা শুরু হবে, গোটা ডিসেম্বর মাস গাছের পাতা ঝরবে এবং জানুয়ারি মাসেরও অর্ধেক সময় পর্যন্ত পাতা ঝরতে শুরু করবে। গাছে ফুল আসবে ফেব্রুয়ারি মাসে। তাই এই সমস্ত প্রসেস আপনারা অবলম্বন করে যান, যত্ন পরিচর্যা যেইটুকু করার সেটুকু করে যান, দেখবেন পাতা অবশ্যই ঝরবে, ফুল অবশ্যই আসবে। তাই টেনশন নেওয়ার কিচ্ছু নেই, তাড়াহুড়ো করার কিচ্ছু নেই। অনেকে ভাবতে পারে হাত দিয়ে কিছু পাতা ঝরিয়ে দেব, তা কিন্তু হবে না। হাত দিয়ে যদি পাতা ঝরিয়ে দেই, গাছে ডাইব্যাক চলে আসবে, ডাল শুকিয়ে যাবে, গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। হাত দিয়ে ঝরানো যাবে না। বিভিন্ন পদ্ধতি বা গাছের যে নির্দিষ্ট প্রসেস, সেই প্রসেসের মাধ্যমে কিন্তু পাতা ঝরাতে হবে। তবে আমরা সাকসেস হবো, প্রতিটা লেবু গাছে ফুল আসবে, প্রতিটা লেবু গাছে বাম্পার লেবুর ফলন হবে।
তো দর্শক, নভেম্বর এবং ডিসেম্বরে এর থেকে এক্সট্রা কিচ্ছু পরিচর্যার প্রয়োজন হয় না, শুধু এইটুকু করলেই যথেষ্ট। গাছে ফুল আসার পর তখন থেকে পরিচর্যা শুরু হবে, খাবার ব্যবহার করতে হবে, কীটনাশক ব্যবহার করতে হবে, ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।